মাঝে মাঝে দশ টাকার মার্কেট দেখেন না যেটা নেবেন দশ টাকা ওটা নেবেন দশ টাকা সেটা নেবেন দশ টাকা সারা দুনিয়া একটা টাকার মার্কেট দাও চাল নিবা দশ টাকা ডাল নিবা দশ টাকা মাছ নিবা দশ টাকা তেল নিবা দশ টাকা চিনি নিবা দশ টাকা রড নিবা দশ টাকা যেটা নেবা দশ টাকা না নিবা দশ টাকা দশ টাকার একটা মার্কেট কো তোমরা ইয়া কথিয়েছো কে যে দুর্ভিক্ষ হবে তাহলে বোঝা গেল যে তোমরা যেই প্রযুক্তিদের দুনিয়ার দুর্ভিক্ষ তাড়াইয়া দুনিয়াকে সচ্ছল আর দুনিয়াকে স্বাবলম্বী দুনিয়াকে উন্নত করার চেষ্টা করতেছ ওই পদ্ধতি যথাযথ নয় ওই পদ্ধতি নিয়মতান্ত্রিক নয় ওই পদ্ধতি যথাযথ নয় যেই পদ্ধতিতে আমল করলে যথাযথ হবে এবং দুর্ভিক্ষ দূর হবে সেইটার কাছে তোমরা যাও না সেইটার কাছে আসো ইনশাআল্লাহ দেশ থেকে দুর্ভিক্ষ দূর হবে কতক্ষণ এইটা তোমরা জানে না ওইটা জানে আমার আল্লাহ ওইটা জানে আমার নবী শিখাইতেছে আমাদেরকে আমরা পরামর্শ দেব গ্রহণ করো যদি দুর্ভিক্ষ আসে আর যদি অভাবনাটন দূর না হয় যদি বিপদ থেকে দেশ মুক্ত না হয় যদি ভূমিকম্প বন্ধ না হয় যদি অনাবৃষ্টি অতিবৃষ্টি বন্ধ না হয় তাহলে জেন্দেগিতে মাঠে নেমে কোরআনের বয়ানি করব না আমার আল্লাহ বলেছেন আল্লাহ আন্না হালাল কুরা আমানু অত্যাকাও লা ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ যদি দুনিয়ার মানুষ আমার কথা মানিস ইমানদার হয়েছে তার মুত্তাকিন হই আল্লাহ পাক বলেন আসমান থেকে রহমত জমিন থেকে বরকত আমি বের করে দেব বাতাসে বরকত জমিনে বরকত জলে বরকত স্থলে বরকত আকাশে বরকত জমিনে বরকত যেদিকে হাত দিবি বরকত আর বরকত আসবে লাফাতাহ না আলাইহিন বারাকাতি মিনাস সামা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুর্ভিক্ষ তাড়ানোর তাবিজ একটা এই আমার দিক তাকান রবকে আল্লাহ রুজি দেয় কে অফিস সময় রিস হুকুম আল্লাহ অফিস সময়ের রিস্ক হুকুম রুজি আসমানে তোমরা তো আসমানে পারো তোমরা তো মাটির খবর রাখো আর রুজি আসে আসমান থেকে আসমানের মালিক রুজি দেবে আসমানের মালিক একটু কন্ডিশন লাগাই দিয়েছে সেটা হলো রুজি পাইতে হলে হাজালবাইদ এ জায়গাও দেখেন রব ফালিয়া রব্বা রব্বাহ রব আছে না নাই ফালিয়াবুদুরব্বাহালবাইদ আরে রব নামটা আমার বড় পছন্দের আমি রবের স্বীকৃতি নিয়ে এসে সারছি ওখান থেকে আয় তোরা এখন হয় ফালিয়াবুদুর রব্বাহাজালঈদ এই এই ঘরের রবের ইবাদত কর

মদত করলে নিরাপদ বসবাসের ব্যবস্থা করে দিবে ভূমিকম্প হবে না ভূমিকম্প হবে না সিডার হবে না সুনামি হবে না নার্গিস হবে না আইলা হবে না আমপান হবে না ফানি হবে না চিত্রাং হবে না বুলবুল হবে না ভূমিকম্প হবে না ভূদস হবে না অগ্নিবৃষ্টি হবে না অনাবৃষ্টি হবে না জলোচ্ছ্বাস হবে না টর্নেড হবে না ঘূর্ণি হবে না বাইতে বাইতে কোনোক্ষণি হবে না অভাবনাটন কিচ্ছু হবে না কোনো প্রকার ভয় থাকবে না এক কোটি টাকা ঘরে রেখে দরজা খুলে দিয়ে ঘুমায় থাকবি রাতের বেলা কেউ হয়েছে সালাদুলোবাই কেউ ডাক দেবে না পাঁচ ছয় কিলোমিটার ফাঁকা রাস্তায় দিয়ে যুবতী মে দিবি নড়াইল কলেজের থেকে পড়ি বাড়ি চলে যাবে রাস্তায় কোনো একটা ছেলে তার দিক তাকাইয়া কিক মারবে না কুক মারবে না সুন্দরভাবে যাতায়াত করবে নিরাপদ পরিবেশ এইটা যদি বাইতে চাইস ফালিয়াবুদুরব্বাহজালবাইদ এই ঘরের মালিকের ইবাদত কর সরকারকে বলবো আপনিও যদি দেশের থেকে দুর্ভিক্ষ তাড়াইতে চান অন্য বহির্বিশ্বে উন্নত দেশের চিন্তা আমার করার দরকার নাই আমার ক্ষুদ্র বাংলাদেশটি আমার চিন্তা কথা বলেন ঠিক না যদি আপনি বিশ্বাস করেন যদি আপনি আল্লাহকে মানেন সরকার আল্লাহকে মানেন আর এ দেশ থেকে দুর্ভিক্ষ তাড়াইতে চান তাহলে এই ঘরের মালিকের এক নম্বর ইবাদত এই ঘরের রবের এক নম্বর ইবাদত নামাজ কথা বলেন জোরে বলেন এক নম্বর ইবাদতের নাম কি নামাজ এই নামাজটা আমাকে দিয়ে একটু পড়ান সরকার কবে যে উদুতে পড়ান আমি কি নিষেধ করতেছি নি সরকারের কি কোয়া যায় কবে যে সরকার আমারে বলবে যে ওয়াশ করছিস নাকি কিন্তু আপনারে বলবে পিটেই ফলাইছিস নাকি নামাজ আমি তো ওয়াশ করছি ওই তো আমি ওর ভয় দিচ্ছি ডাই ভয় যে এক নামাজ না পড়লি দুই কোটি অষ্টআশি লক্ষ বছর যার নাম কি এর সাথে আয়ো শোনে না আজান দিলে উঠে এটি যায় এ জায়গা কিছু ধুলাই লাগবে কথা কর না এ জায়গা কিছু পিঠেন লাগবে লাগবে কয় যে পিঠে নামাজ পড়া জায়জ আছে নাকি একদল আবার আছে নামাজের জন্য পিঠে নু জায়জ আছে কয় পরিষ্কার সহিয়া দিস আল্লাহ নবী বলেন মুরু সি বিয়ার কমি সলাতে হোম আপনাও সবাই তোমাদের বাচ্চাদের বয়স যখন হবে সাত বছর তখন তাদেরকে নামাজের জন্য হুকুম করো ওয়াজ রিবু হুম আলাইহা হুজুর সাক্ষী হুজুর আমার উস্তাদের সমতুল্য হুজুরি কাছে পড়ি নাই কিন্তু বহুত বড় আলেম বল তার জমা যদি ভুল বলি এখনই জুতো দিবি দেবেন সিরিন বাচ্চাদের বয়স যখন দশ বছর পার হবে তাহলে দশ বছর পার হওয়ার পরে আব্বার উপরে দায়িত্ব পিটানো গোটা বাংলাদেশের নেতা আপনারা আপনারা সকলের পিতা আপনারা সকলের গার্জিয়ান আপনারা সকলকে পিটায় নামাজ পড়ানোর দায়িত্ব আপনাদের কেয়ামতের ময়দানে আল্লাহ টাল্লা আল্লাহ তালা জিজ্ঞেস করবে সরকার এই বাংলাদেশের সবাই নামাজ পড়াইছিলে কীরা কোন জায়গা ছিল নামাজের কথা কইছিলে বললে কীরা কোন জায়গা নামাজ পড়ে না বলে আগানে বাগানে এই ডা উডা এনে থাকবো এনে এনে আমি এত মানুষকে কীভাবে মসজিদে নেবো নামাজ পড়াবো এটা কি সম্ভব এটা তুমি একটু উপযুক্ত যুক্তি যুক্তিযুক্ত প্রশ্ন করছো কয় সম্ভব না মানে তোমার দ্বারাই সম্ভব তুমি প্রমাণ করে দেখাইছো করোনা নামক জুজুবুড়ির ভয় দিয়ে বাংলাদেশের সমস্ত মসজিদের থেকে মুসল্লিদের বের করে মসজিদ খালি করে দিছিল কতক্ষণ ঠিক না থেকে করিয়া মসজিদ যে খালি করতে পারে সে মসজিদ ভর্তিও করে দিলে পরে ভরি দিলে না কে জিজ্ঞাসা হবে কি হবে না খালি করে দিলে ভয় দিয়া জাহান নামের ভয় দিয়ে ভরি দিলে না কে জিজ্ঞাসা হতে পারে কি পারে না তাড়াতাড়ি ব্যবস্থা না নইলে কিন্তু ধরা গিয়ে যাবা এই জন্য এটা সম্ভব কোন সময় জাতীয় সংসদ যদি পাশ করে মাঝে মাঝে গল্পের মধ্যে বলি আর এবছর মানে বহু আগের গল্প বলতাম এবছর একেবারে নগদ গল্প বলি বিভিন্ন জায়গায় বলছি মাঝে মাঝে আমাদের বাড়ির কাছে মধুমতি নদী না মধুমতি নদীর পাড়ে যতদূর মধুমতি নদী আছে দুই পাশের মানে মিষ্টি পানি তো মানুষ নদীতে আমি গোসল করে পুরুষরাও করে মহিলারাও করে আমরা এত বক্তা গোবেরডাঙ্গাও মধুমতি নদীর পাড়ে আমরাও মধুমতি নদীর পাড়ে আমার ছাত্ররাও মধুমতি নদীতে গোসল করে ছেলেরাও নামে পাশের মেয়ের হয়েছে তাদের সাথে একসাথে ডুবাই ডুবাই গোসল করে কাপড় চোপড় পাল্টাই ফুলটে চলে যায় কোনোভাবে ঠেকাতেই পারি নেয়া এ বিটিকে মতে পারি নিয়ে ঠেকাতে আল্লাহর রহমতে মাস তারিখ পাশে আগে ওই যে শীতরাং জল হলো না তিন চার মাস আগে শীতরাং জলের সময় পানি বাড়ছে ওই সাথে ওই দক্ষিণ থেকে তিনটে কুমির ঢুকে গেছে আমাকে নদীতে আর বাষ্পিত বাস সেই তিনটে আমার নদী আমার মাদ্রাসার ঘাটে এসে বেঁচে গেছে তিনি আর বিটিরা খেতা কাপড় দে দেড় আমি কে কি চেকিয়েছে ঘটনা হয়েছে কাপড় সুপুর নিয়ে যাও কাজে না কুমির আছে তিন কুমিরি একশো কিলোমিটার মধুমতি নদীর সমস্ত মহিলাকে তাড়াই দেশে একটা মানুষও ধরে খায় নাই তারা ছোট ছোট গুই সাইজের এক টুক টুক কুমির তা জাল খেয়ে বাদায় উঠাই নিয়ে যায় এক টুক তিনটে কুমিরির ভয়তে একশো কিলোমিটার মধুমতির বিটিরা বাড়ি চলে গেছে তাহলে বোঝা যায় যাদেরকে এতদিন ওয়াশ করে নদীতে যা ঠেকাইতে পারি নাই তাদেরকে তিনটে কুমিরি ঠেকাই ফেলাইছে কতক্ষণ কাজেই সরকার আমরা দুনিয়া ভরে আমাদের এই ওয়াজে নামাজি হচ্ছে না আপনি যদি কমপক্ষে আকেরাতের জান্নাতের লোক থাক দুনিয়ায় যদি দুর্ভিক্ষ থেকে দেশকে বাঁচাইতে চান তাহলে আল্লাহর হুকুম মানেন জাতীয় সংসদ থেকে নামাজটাকে বিল আকারে পাশ করে দেন একমত কথা বলেন একমত কারা কারা একমত আল্লাহ কবুল করবেন আমিন

তবলিগে তবলিগে আলেম ওলামা আছে তবলিগে আলেম নাই যে তবলিগে নারায়ে তাকবীর জাযাকুমুল্লাহ পাঁচ যদি নাও হয় ষোলো কোটি মানুষ নামাজ পড়লে যে নেকি হবে সেই নেকি আপনারা পাবেন তারা নামাজ না পড়লেও নেকি পাবেন আপনার নামাজের সমর্থক খুশি আছেন না থাকবেন তো পক্ষে আমি কি সরকার বিরোধী আলোচনা করছি না সরকারের পক্ষের বলকে সরকার যদি মেলা না হুজুরা তো তেরো চোদ্দ পনেরো বিশ দফা দাবি করে আমি মাত্র তিনটে দফা কইছি এর ভিতরে এক নম্বরে পর্দা নামাজ দুই নম্বরে পর্দা দেখেন জগতে যত ক্ষুদার গজব এই বর্তমান গজবের দুই নম্বর কারণ হল বেপর্দা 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 ঠিক কিনা ঠেকাতে পারতেছি না খালি সুলতান মেলা মিলতি দেন আশেপাশে পঞ্চাশ একশো দুইশো গ্রামের থেকে উমরা করতে চলে এসে ঠিক কিনা গেল চোদ্দই ফেব্রুয়ারি কি হয়েছে ভালোবাসা দিবস এ ভালোবাসা দিবসটা ব্যালেস্টাইন ডে ব্যালেস্টাইন কিনা জানো ব্যালেস্টাইন ইংরেজি শব্দের মানে ভালোবাসা নয় ব্যালেস্টাইন একে হুদি লুচ্চর নাম ব্যালেস্টাইন একে হুদি লুচ্চর নাম ওই লুচ্চ খালি লুচ্চমি করে মেয়ে পাইলেই ধর্ষণ করে সরকার তারে দূরে জেলে আটকায় দেশে এ শয়তারে জেলায় দেশের মেয়ে এটি সব নষ্ট হয়ে গেল আটকানোর পরে জেলখানায় যায় এক অন্ধ এর দর্শন করছে সরকার কাল্লা কোন শয়তানে বেলায় পড়ছে এর দি জাহান্নামে দিনও নষ্ট শুরু করবে না জেলখানায় ঢুকেছি তাও সে জায়গা যায় ইয়া কাম শুরু করে দিয়েছে ওরে আর বাসায় রাখার নেই ওরে ফাঁসি দিতে হবে চোদ্দোই ফেব্রুয়ারি তারে ফাঁসি দেেছে চোদ্দোই ফেব্রুয়ারি ফাঁসি দেেছে এই চোদ্দোই ফেব্রুয়ারি ব্যালেস্টাইন ফাঁসি দেওয়ার কারণে সারা দুনিয়ার সেই সেই এলাকার সেই পশ্চিমা জগতে পশ্চিমা দুনিয়ার যত এহুদিল উচ্চরা আছে সেই দিন তারা শোক দিবস পালন করছে মৃত্যু দিবস পালন করছে ধীরে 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 সেইটি এখন ভালোবাসা দিবসে পরিণত হয়েছে যে যেমন মানুষ তার কপালে জোটেও সেইরকম কথা না কেন আমার নবী যেমন নবী আমার নবীর নসিবও হচ্ছে সেরকম প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে আমার নবীর নামে দূরত যাচ্ছে ঠিক কি ঠিক না গুলাম আহমদ কাদিয়ানি নবুয়তি দাবি করছে সত্যি না মিথ্যে নবী ও কি সত্যনবী না মিথ্যে নবী ও কি সঠিক না বেঠিক ও কি মোমেন না কাবের ও আসল না ভণ্ড পায়খানার মধ্যে পড়ে গু খাইয়ে মারা গেছে যেমন নবী সেরম হাদিয়া ঠিক না সদস্যাব মারা গেছে হাজার হাজার মানুষ যে তার কবর জিয়ারত করে সর্বনা বিশ্বাব মারা গেছে লক্ষ লক্ষ মানুষ যে তার কবর জিয়ারত করে সরসিনে বিশ্বাব মারা গেছে লক্ষ লক্ষ মানুষ যে কবর জিয়ারত করে আর এই ব্যালেস্টাইনের হাসি দেশে সেই দিন নুসমি দিবস করে ঠিক কি ঠিক না যে যেমন তার কপালে জোটেও সেই রকম ও দোস্ত যুবক তুই যে যে চোদ্দই ফেব্রুয়ারি আকাম করে বেড়ালি ওই দিবসটা এখন কি হয়েছে ভালোবাসা দিবস নামে পরিচিতি লাভ করছে বিশ্বের কাছে প্রত্যেক চোদ্দই ফেব্রুয়ারি প্রত্যেক বছর চোদ্দই ফেব্রুয়ারিতে লক্ষ লক্ষ যারো সন্তান প্রোডাকশন দিচ্ছে যারো সন্তান হারাম জাদা জারি উরবার সাফা দা দিচ্ছে ঠিক কি না এটা আসছে কি মাদ্রাসার মেয়েরাই কাম করে কর না কে মাদ্রাসার ছেলেরা করে কোনো মাদ্রাসার ছেলেরা যায় না কোনো মাদ্রাসার মেয়েরা যায় না গেল কারা ব্যাপার যে সকল মহিলারা এই জন্য আমি সরকারের কাছে দাবি করি মেয়েরা স্কুলে পড়বে না তা না তাদের স্কুল আলাদা দেন সৌদি আরব যারা থাকেন তারা সাক্ষী দিতে পারেন যারা ভালো গভীর নজরে হস করতে গেছেন তারা বলতে পারবেন সকলে স্বাভাবিকভাবে যারা যান তারা আমি খুব তীক্ষ্ণ নজর করছি ওখানে ঘুরে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে ওদের প্রায় দশটা ডিস্ট্রিক্টে আমি ঘুরছি পনেরো বিশটা ডিস্ট্রিক্টে আমি ঘুরছি সৌদি আরবে মাহফিল করছি সেখানে গিয়ে দেখেছি বাস্তবটা কি মেয়েরা স্কুলে পড়ে না তা না কলেজে পড়ে কলেজে পড়ে না তা না মেয়েরা গার্মেন্টসের চাকরি করে না তা না মেয়েরা পুলিশের চাকরি করে না তা না তারাও সবগুলো করে মেয়ে পুলিশ হেরেম শরীফের ভিতরে হাজির সব চাকরি বলেন হেরেম শরীফের ভিতরে গিয়ে দেখবেন এমনি দেশ বিভিন্ন দেশের মেয়েরা বোরকা পড়ে যায় কিন্তু ওর ভিতরে এক শ্রেণী মেয়ে আছে দেখবেন এত বড় ঢিলাঢালা বোরকা তাদের বোরকা হাত শহর টান টান করলে হাতের বাইরে আরও এক বিঘের বেশি পায়ের নিচে এক হাত পরিমাণ অতিরিক্ত ঝুল এর ভিতরে যে একটা মানুষ আছে কিনা বোঝা যায় না হাত পায় মোজা মুখ পথা সম্পূর্ণ গিরা দেখি যে তাদের বোরকার উপরে এখানে সৌদি আরবের পুলিশের যে মনোগ্রাম আছে এই মনোগ্রাম খেজুর গাছ তরবারি জিজ্ঞেস করলাম এরা কারা জিজ্ঞেস করলাম হুজুর এই সাক্ষীদের জিজ্ঞেস করি এরা কারা সুরাতা সৌদি সুরাতার নেসা মহিলা পুলিশ মহিলা পুলিশ সৌদি আরবের মহিলা পুলিশ একটা মহিলা পুলিশের গাড়িতে একটা পুরুষ পুলিশ উঠবে না মহিলাদের ক্যাম্পে পুরুষ পুলিশ থাকবে না পুলিশের চাকরি তারাও করে এদেশের মহিলা পুলিশ ও থেকে ওই পুলিশ দেখি আসলাম আর বাংলাদেশের এয়ারপোর্টের ভিতরে ঢুকে দেখি পিছন দিক তাকাইলে বোঝা যায় না কোনটা মহিলা কোনটা পুরুষ সামনের দিক ফিরলে বোঝা যায় যে কোনটা পুরুষ কোনটা মহিলা মহিলার গায়ে উড়া নেই মহিলার গায়ে বোরখা নেই মহিলার গায়ে মহিলা পোশাক নেই একই সাথে নাইট ডিউটি করে একই সাথে তারা পেট্রোল ডিউটি করে রাতের বেলা পুরুষ পুলিশ আর মহিলা পুলিশ একসাথে পেট্রোল ডিউটি করে পুরুষগুলো তো সব আবুকার মতো বুঝর্গ আর মহিলারা সব আয়সা খাদিজার মতো খোদার গজব তো উড়াইটে নিয়ে কথা কথা কেন বাড়ির দ্বারে জেলখানা দরিয়া বারাবারে ডুবে দিল তা কি হবে না ভয় নাই জেলখানা নিয়ন্ত্রণ গোপালগঞ্জ দিতে ও দুষ্ট মহিলাদের জায়গা আলাদা থাকবে গার্মেন্টস হবে মহিলারা চাকরি করবে অসহায় বহু মহিলা আছে যাদেরকে আমরা টাকা দিতে পারি না তারা একটু গার্মেন্টস এর কাজ করে ইনকাম করে খায় তাদের গার্মেন্টস আলাদা হোক সৌদি আরবে দুবাই যান মহিলাদের গার্মেন্টস আলাদা একটা পুরুষ তার ভিতরে নাই পুরুষদের গার্মেন্টস আলাদা পুরুষরা পড়ে আলাদা মেয়েরা পড়ে আলাদা প্রাইমারি সেক্টরে থাকতে সহ শিক্ষা আছে ছোট বড় সবাই পড়তেছে একই জায়গায় ছেলে মেয়ে সবাই যখনই হাই সেক্টরে চলে যায় তখন ভাই কোন স্কুলে পড়ে বুনে জানে না বোন কোন স্কুলে পড়ে ভাইতে জানে না হাই স্কুল যখন ছুটি হয়ে যায় তখন মনে হয় যেন হাটাজারি মাদ্রাসা ছুটি হয়েছে কলেজ যখন ছুটি হয় মনে হয় যেন দেওয়বাং মাদ্রাসা ছুটি হয়েছে ছেলেদের গায়ে জুব্বা মাথায় সুন্দর রুমাইল আর মাথার উপরে একটা ওই সৌদিয়ানদের ইউনিফর্ম আছে টায়ার একটা ভেসা হয়েছে দেখছেন কেন রিং টায়ার কেন টায়ার বসাইছে এ দেখলে একটা আলাদা সুন্দর দেখা যায় আল্লাহর রহমতে কী সুন্দর পড়াশোনা তারা ঝগড়া করতেছে তারা কি বিজ্ঞান জানে না তারা কি খেলাধুলা পারে না আরে সৌদি আরব আলারা তো খেলতে আসে প্রথম মেসেই তো তোমার মেসি রে শোয়াই দেশ কথা না কেন তাহলে তুমি এদের সাথে কি এত বড় এত বড় দাদা দাদা বাবুকে আর গডফাদারদের অনুসরণ করো পারো না একটু লাইথ হলো থিওরি ও জিত্তি তাতেও সেই সুবি আগে আসে সেই যুব্য পড়ালো তাতেও আগে আসে ঠিক কি ঠিক না আল্লাহর রহমতে তাদের পায়ের নিচে সম্পদ খনি খনি তাদের পায়ের গ্যাসের জীবন ব্যবহার করলেও না আল্লাহ পাক তাদেরকে রহমত নাজিল করছে ঠিক ঠিক না কাজে আমি দাবি করি জাতীয় সংসদ থেকে পর্দার বিলটা যদি পাশ করতো একটা সিল্লা অনলি একটা সিল্লা ট্রাই করেন সরকার মহোদয় অনলি একটা চিল্লা ট্রাই করেন একটা চিল্লা চিল্লা মানে চল্লিশ দিন চিল্লা মানে কি গোটা বাংলাদেশের নারী পুরুষকে দিয়ে একটা চিল্লা দিয়ান কয় যে বিটিরাও শিললে যাবে গোটারাও যাবে যাবে কিরকম দিকে এত মানুষ শিল্লে গেলি বাড়ির বাইরে যে শিল্লা করা লাগে না বাড়ি বসে চিল্লা দেন মেয়েদেরকে একটু হান্ড্রেড পার্সেন্ট পর্দা করান এক সিল্লা বাংলাদেশের ষোলো কোটি মুসলমান যাদের সাবালেক তাদেরকে দিয়ে একটা চিল্লা নিয়মিত নামাজ পড়ান যে কেউ বাদ জাতি পারবে না নিয়মিত বাদ যাতে নামাজ পড়বে সামনে রমজান মাস আসতেছে কোনো সাবালেক পুরুষ সুস্থ মানুষ রোজা ছাড়তে পারবে না তারাবিন নামাজ ছাড়তে পারবে না এই রমজানকে সাথে নিয়ে মাত্র একটা চিল্লা দেয়ান একশো পার্সেন্ট পর্দা একশো পারসেন্ট নামাজ রমজানের রোজা কোন রেস্টুরেন্ট খোলা থাকবে না ওপেন ফিল্ডে খানা দানা চলবে না বিরিচিঘাট খাইতে পারবে না সবগুলো বন্ধ করে দিন মাত্র একটা চিল্লা প্রমাণ করেন আল্লাহ পাক ফেল করবে না ইনশাআল্লাহ চল্লিশ দিনের ভিতরে বাংলাদেশে আলাদা রহমত দেখতে পারবে চল্লিশ দিনের ভিতরে খাস রহমত দেখতে পারবেন আল্লাহ বিশ্বাস আছে রব কে রব কে আল্লা পাক বলেন এই কথা ঠিক স্বীকার করে রুজি দেয় আল্লাহ একশো পার্সেন্ট তার প্রমাণ আমার কমই মাদ্রাসা একশো পার্সেন্ট প্রমাণ আমার সুলতান সেই মাদ্রাসায় ডিসেম্বরের দুই তিন তারিখ মাহফিল গেছে গত রমজান থেকে নিয়ে ডিসেম্বর পর্যন্ত একটা হিসাব শুনাইছি তেতাল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার সামথিং এই তেতাল্লিশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকার যদি তেতাল্লিশটি পয়সা সরকার দেয় তেতাল্লিশ পয়সাও না আমার ছাব্বিশ জন শিক্ষক সাড়ে চারশো ছাত্র এই নিয়ে আমি রওনা দিছি তার ফাঁকে বিশাল ঘর একটা বানাইছি তেইশ লক্ষ টাকা দিয়ে আর ছাব্বিশ জন শিক্ষকের প্রত্যেক মাসে বেতন হচ্ছে সাড়ে চার লাখ টাকা আড়াইশো ছেলে বোর্ডিং খায় তিন টন সাড়ে তিন টন চাউল লাগে এ খাওয়াইতে কত কিছু লাগে সরকার একমোট কিছু দিল না একটা টাকা বেতন দিল না আমার উস্তাদরা সব বেতন ভরপুর নিয়ে বাড়ি গেছে ছাত্রদের খোরাক সব কিছু খাওয়ানোর পরে গতকালকে ছুটি দিছি একশো কেজি চাউল আমার গোডাউনে রয়ে গেছে মা খেমাসান তারাইয় তাবাক্কাল আলাল্লাহ ফাহু হাসবুহু যে আল্লাহর উপরে ভরসা করে আমাদের ভরসা আল্লাহর উপরে সরকার আমাদের দেবে না কেউ আমারে দেবে না মাদ্রাসার ইন্ডাস্ট্রিজ কল কলকারখানা নাই মাদ্রাসার আয়ের কোনো সোর্স নাই নেই থেকে বিশটা ছেলে বিদেশে থাকে না তারা মাসে মাসে টাকা পাঠাবে এমন কেউ না একেবারে খালি হাতে শূন্য হাতে রওনা দিছি বছরের শুরুতে সাবান মাসে সাবান মাসের আট তারিখে আর আজকে সাবান মাসের এই কয় তারিখে ছুটি দিয়ে দিলাম আল্লাহর রহমতে মাদ্রাসার এত উন্নত এত উন্নতি সব কিছু হয়ে গেছে আমার লক্ষ্মী বাসা মাদ্রাসা যে দেখেন আল্লাহর রহমাতে এই মসজিদ হয়ে গেছে আরো বিল্ডিং বড় একটা শুরু করে দেবো ইনশাআল্লাহ হাকি বিল্ডিং আর একটা হয়ে গেছে এগুলো সব আল্লাহ যাদের বিশ্বাস আল্লাহর উপরে যত বেশি পাক তাদের জন্য ব্যবস্থা তত বেশি করে আমাদের ভরসা কে রব আমাদের কে চাকরি দেবে কে হা আমার কে বাঁচাবে আমার সরকার দিতে পারবে না কারণ সরকার নিজেই তো হাত তুলে মোনাজাত করে আল্লাহর কাছে সরকারি তো আল্লাহর কাছে চাই ঠিক না বাচ্চার শাহজাহান রহমাতুল্লাহে মসজিদের ভিতরে ইশাকের নামাজ পড়ে মোনাজাত করতেছে ওনার দারোয়ান গেটে দাঁড়ানো ফকির একজন গেছে বাচ্চার বাসায় বাচ্চার বাসায় গেলে বাচ্চার বাসাতে কইছে বাচ্চা হলো মসজিদি তো আইসা দারোয়ানটা দেখে মনে করছে যে বাচ্চার দারোয়ান তো সেইরকম আশাক বাচ্চা যে ইনি বুঝি রাজা কয় বাচ্চার নাম দার আমার কিছু ভিক্ষে দেন দারোয়ান কয় যাই তুই চিনিস বাচ্চা কিনাই তো তুই আমার চাকরি খাবি নি তুই আমার বাচ্চা করছিস বাচ্চা শুনলি আমার শেষ করে দিবে না বাচ্চা হলো মসজিদি বসা যা ভিতরে ঘুরে ঘেরে বাচ্চা পাই নেই ফিরে চলে গেছে বের হয়ে গেছে বাচ্চা নাই ওই দারোয়ান কে কি দিলে একটু দেয় যা ওই তুমি ওটা কথাই কবি না মসজিদের মধ্যে বাচ্চা দৌড়ে বেড়াচ্ছে ওর মধ্যে দেখলাম এক দর বেশ বসে কাঁদতেছে যারে গাদা তুই বাচ্চা শাহজান রেসিল উনি বাচ্চা যা তাড়াতাড়ি যা ফিরে যা আবার যা যাই দেখে যে বাচ্চা মোনাজাত করতেছে কাঁদতেছে ওই হাত পাইতে খাইছে বাচ্চা নামদার আমার কিছু দেন সাইয়েই দেয় যে বাচ্চা মোনাজাত করতেছে হাট মুট করে ব্যাকে চলে গেছে বেরোয় চলে আসে যার দার আবার হ্যাঁ কি দিলে একটু দেখায় যা তুই কথাই কবি কার কাছে আমার ভাটাইছে বাচ্চা তাড়াতাড়ি মোনাজাত সংক্ষেপ করে ফকির বা ফকির চলে যাচ্ছিস কেন নিয়ে যা তুই আমার কাছে চাইলি নিবি না তো বাচ্চার কাছে ফিরে আসছে বলতে সাইয়ে আবার না নিয়ে চলে যাচ্ছিস কেন কয় আপনি বাচ্চা বলে হ্যাঁ আমি এ দেশের বাচ্চা যে আমার তো তা মনে হলো না আপনি আমার সাথে গরিব আমার অল্প কটা হাত দরকার এক হাত পাইতে চাইছে আপনি কার কাছে থেকে দুই হাত পাইতে বই রয়েছেন দুই হাত পাতা হই রে এক আধ পাতা হই রে কে দেবে এই জন্য আমি চলে যাচ্ছি बच्चा शाहजहान का शाह ने जहाज सब है तेरे दर के सुवाली शाह ने जहाज सब है तेरे दर के सुवाली वो दिल नहीं जू दिल हो तेरे याद से खाली वो दिल नहीं जू दिल हो तेरे याद से खाली दुनिया को राजा बच्चा नाई से एमन को राजा बच्चा नाई एकमात्र स्टाब्लिश्ड अल्लाह ঠিক কি ঠিক না আপনারা একটা স্টাবলিশ শব্দ ব্যবহার করেন নিজের জন্য জীবনেও ব্যবহার করবেন না অমক স্টাবলিশ অমক স্টাবলিশ আমি স্টাবলিশ এটা সে এটা কুফরি কথা মানুষ কোনো দিন স্টাবলিশ হতে পারে না স্টাবলিশ মানে স্বয়ং সম্পর্ক সম্পূর্ণ তার মানে কাহারও কাছে ঠেকা না এরকম কোনো মানুষ আছে স্বয়ং প্রেসিডেন্টই সুইপারের কাছে ঠেকা সুইপার যদি প্রেসিডেন্টের বাথরুম পরিষ্কার করে না দেয় ওনার যার কাজ আছে পায়খানার মধ্যে তাহলে যে প্রেসিডেন্ট মুসির কাছে ঠেকা জুতো জোড়া কালী নয় দিলি পারা সেরা স্যান্ডেল বাইতে ঘুরি বেড়াতে

কাহারো কাছে ঠেকা না আমরা এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহর বছরে একবার রঙ উঠে যায় ইন্ডিয়া একটু মিস্ত্রি আনি রঙ দিতে আমাকে আল্লাহর গায়ে রং দিয়া লাগে নাকি বছরের শেষে আল্লাহ দুর্বল হয়ে যায় ফাসার মধ্যে দিয়ে বাস দিয়ে সুজাই লাগে আমাকে আল্লাহ কি এত দুর্বল নাকি আল্লাহর রহমতে আল্লাহরে বাস বাদায় ঠেলে রাহা লাগে না ঠিকই ঠিক না আল্লাহ হুসমাদ আল্লাহ হুসমাদ বলেন আল্লাহ হুস্যামুকাবে কি কে ইস্টাবলিশ কে তার কাছে তা আকুল করো আমি এ তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু অবশ্যই সে আল্লাহ পাক বলেন যারা রবকে রব্বুল স্বীকার করেছো ভালো মজার কথা শুনে যান দস্ত সুম্মাস্তাকাম সুম্মাস্তাকাম এই রবকে স্বীকার করেছেন আর কারোর কাছে আমি হাত পাততে রাজি না বাদশা শাহজাহানের কাছে ওই ফকির বলে বাচ্চা তাহলে বুঝছি তোমার নিজের কিছু নাই আরেক জায়গায়তে চাইয় নি দাও তাই না তাহলে তুমি কার কাছে চাও কই যে আমি আল্লার কাছে চাই ফকির কয় সে আল্লাহর কাছে কি খালি রাজা বাচ্চারা চাইলেই দেয় না যে চাই তারেই দেয় কয় যে যে চাই তাকেই দেয় কয় তা তো আমার জানা ছিল না তুমি এই যে ওই জায়গাতে চাইয়ে আমাকে মধ্যে ভাগ করো আর আমাকে সেই জায়গা চিনেই দাও না তাহলে আমি আজকের থেকে তবা করলাম জীবনে কোনো মানুষের কাছে চাবো না তুমিও যার কাছ থেকে চাই আনো আমিও তার কাছ থেকে চেয়ে আনবো কনসভান আল্লাহ ভালো মানুষের সোহবাতে গেলে মানুষের সব কিছু পরিবর্তন হয়ে যায় ফকির জীবনে আর কোনোদিন মানুষের কাছে চাই নেই মোনাজাত করছে আল্লাহর কাছে তার সব চাহিদা আল্লাহ পূরণ করে দিয়েছে আমরাও চাবো কার কাছে কার কাছে যাব এই কথা মজবুত থাকবেন বেড়া ক্যাডামস কারিতাস ডিবি শনিবার জাগরণী চক্র আশা প্রচিকা গ্রামীণ ব্যাঙ্ক আরও যত সুদিয়ে কারবারের আজ কারবার আছে বলবেন যে হুজুর দেশের যদি এই সমিতি না আসতো তাহলে তোমার মতো হুজুর অত জাড়ি মারি বেড়াতে হত টাকা দাও আমাকে কয় কয় টাকা দাও বেটা এক টাকাও দেবো না আরো ফগেট নিয়ে যাবো পড়ছি হলো না খাওয়া বিদ্যা মাদ্রাসায় পড়ছি কওমি মাদ্রাসায় সরকারি চাকরি হবে না আমাদের বিদ্যার নামি হলো খয়রাইতে বিদ্যা আমাদের বিদ্যার নামী না খাওয়া বিদ্যা সেই না খাওয়া বিদ্যা দিয়ে আল্লাহ রহমতে দুনিয়া খাওয়াচ্ছে বিশ্বাস আমার আল্লাহ খায় আমারে আল্লাহ এই কথার পর অটল অবিচল মজবুত থেকে যদি মৃত্যু পর্যন্ত যেতে পারেন পাক বলেন আলাইহিমুল বন্ধু এদিক তাকান গায়ে দুয়ানুর আগে কিছুক্ষণ শুরুতে পানাতি হয় কথা কয় না না পানাইয়ে যদি বান্দরে টান দেন দুধ বেরোবো না বান ছিঁড়ে যাবে ঠিক না এবার সুন্দর করে পানানুয়ে গেছে দোয়ানুর সময় যদি বালতি সরাই নিয়ে যান দুধ বাড়ি যাবে বক্তাদের আর সেম কোয়ালিটি গাই দুয়ানু গাই দোয়ানুর মতো বান বান্দরে টান শুরু করা যায় না দৈর্যি মূল কথা কওয়া যায় না কিছুক্ষণ ধরে পানাই আনতে হয় এতক্ষণ শেষ শেষ দিক যে দোয়াইতে হয় এতক্ষণ ধরে পানাইছি শেষে আলো দোয়াবো এই দুয়ানুর সময় যদি বালতি সরাই নিয়ে চল যায় বাদাম খাইয়া ভাব ভালো না কালি দুধ বাড়ি যাবে না আসল সময় চলে আসছি আমরা রব বলে স্বীকার করছি কাকে রেগুলার সুরুফ হাতে মধ্যে রব বলি কাকে আবার কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা হবে কোন সম্পর্কে রব সম্পর্কে বলেন কোন সম্পর্কে এই রব বলে স্বীকার করে যদি আপনি অটল থেকে মৃত্যু পর্যন্ত যেতে পারেন আপনার মরণটা কেমন হবে এমন একটা মরণ চাই এমন একটা মরণ চাই এমন একটা মরণ চাই আপনার মরণের সময় আল্লাহ তালা তাত আলি হিমালিকা পাঁচশো ফেরেস্তা পাঠাবে জান্নাত থেকে আপনাকে অভ্যর্থনা জানানোর জন্য পাঁচশো ফেরেস্তা পাঠাবে আপনাকে আপনাকে রিসিভ করার জন্য পাঁচশো ফেরেস্তা আসবে আজরায়েল আসবে আজরাইল রহমতের ফেরেস্তা আসবে এ ভাই এদিক তাকান ফেরেশতা কিন্তু এক আজরাইল সব মানুষের জান নেয় না আজরাইল হলো একজন লেডার ফেরস্তার নাম তার অধীনে কোটি কোটি ফেরেস্তা আছে এই ফেরেশতাও ক্লাসিফিকেশন আছে বাক করা আছে উত্তমারা আজরাইল আলাদা শুয়র মারা আজরা আলাদা পিঁপড়ে মারা আজরাইল আলাদা মোমেন মারা মজরাইল আলাদা কাফের মারা আজরাইল আলাদা বিড়ি খাওয়ার আগে মারা আজরাইল আলাদা গাজা খাওয়া আগে আলাদা তারপরে ওই বেপার পার্টিরে রে কুয়ো কাটা কক্সবাজার শুভ ও হবে আলাদা সাগরের আজরাইল আলাদা জলের আজরাইল আলাদা বিমানে ঘুরে বেড়াচ্ছে আর একদল ওই বিমান পোড়ায় মারতে হবে ওর আজ আলাদা একজনের সবসময় একটা কুত্তর সাথে নিয়ে ঘরে তুই সব সময় কুত্তর সাথে রাইস কেউ শুনিস না কুত্ত রাজ কয় সেই জন্যই তোর সাথে রাই কে কি মরার বয় তো কুত্তর সাথে রাই মরার মানে তো মানে হুজুর কইসে কুত্তর সাথে থাকলে ফেরেস্তা আসে না আর আজরাইল তো ফেরেস্তা আমার সাথে কুত্ত থাকলে আজরাইল ফের কুত্ত দিয়ে আসবে না আমার মরা লাগবে না পণ্ডিতের মিটা পণ্ডিত আর কলে যে তোর সাথে দিয়ে আগে আরো দুটো কুত্ত দেখতাম সে দুই কো কয় যে সে দুটি মারা গেছে পরে ডেলিছি কেদুডেনে মারলো কি ডা তুই মারছিস না তোর আব্বা মারছে কয় তাও তো আজরাইল মারছে কাজ যদি ভালো কিছু সাথে রাখিস তাহলে ভালো আজরাইলে পারবে আর যদি এই সাথে রাখিস তাহলে কুত্তো মার আজরাইলি তোর বাড়ি যাবে কথা ঠিক ঠিক না কুত্তো মার আজরাইলি তুই যাবে তোরে তো কুত্তমা মার কাছে মর্তি রাজি না ভালো অলি আল্লাহদের মারে যে আজরাইল সেই আজরাইলির কাছে মর্তি রাজি কথা কন আপনার মাথার কাছে মকমলের সবুজ একটা কাপড় বিছাইয়া ফেরেস্তা আজরাইল আসবে আপনার জান নিতে ওই সময় আপনাকে স্বাগতম শুভেচ্ছা জানানোর জন্য পাঁচশো ফেরেস্তা হুমুল মালাইকা পাঁচশো ফেরস্তা এসে আপনাকে ঘিরে বসবে এই ফেরেস্তাদের হাতে থাকবে প্লে কার্ড জান্নাতের ছবি এই যে দেখতেছেন না এরকম একটা প্লে কার্ড থাকবে হাতে হ্যান্ড প্লে কার্ড ওর ভিতরে জান্নাতের পিকচার থাকবে ফেরেস্তারা এসে আপনাকে খুব সাহস দেবে আল্লাহ থাকা হাবু আল্লাহ থাকা বাবু ও ভাই তুমি ওরকম করিস কে একটুও ভয় নাই কোনো ভয় নাই তা তাহাজ আর টেনশনও করো না তুমি চলে যাওয়ার পরে বউ বাচ্চার কী হবে ও নিয়ে তোমার ভাবার দরকার নেই আমা আমি দা পাতিন ফিলার দিই তোমার যে আল্লাহ খাওয়াইছে তোমার বউ বাচ্চারা সে আল্লাহ খাওয়াবে হবে কতক্ষণ